মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। তাহলে দেখা যাচ্ছে আপনি ফুললি শরীয়তের ওপরে চললেও, আপনি ফুললি নামাজি হলেও, আপনি ফুললি রোজাদার দিনদার হওয়া সত্ত্বেও একটা ভয় থেকে যাচ্ছে, যেটা আল্লাহ জানেন, আলিমুল গায়েব, তিনি জানেন যে এমন এক যুগ আসবে যে আখেরি জামানা, আমার মেহবুবের উম্মত তারা নামাজ, রোজা, হাজ, যাকাত, কোরআন তেলাওয়াত যাবতীয় সবকিছু করবে, করেও কিন্তু বহু মানুষ তারা গোমরাহির মধ্যে চলে যাবে। নামাজ পড়েও জাহান্নামী হবে, রোজা রেখেও জাহান্নামী হবে, হজ করেও জাহান্নামী হবে, মাদ্রাসা করেও জাহান্নামী হবে, মসজিদ করেও জাহান্নামী হবে, আলেম পড়া শিক্ষা দিয়েও জাহান্নামী হবে। কেন? বাহাত্তরটা ফের, তিয়াত্তরটার মধ্যে বাহাত্তরটা ফেরকা এই যাবতীয় করে থাকে। তো সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সাবধানতার জন্য তিনি বলে দিলেন যে তুমি যে শরীয়তের উপরে চলবে, নামাজ, রোজা, হজ, যাকাত যাবতীয় ফরায়েজ আমালগুলো করবে, করা সত্ত্বেও তোমার ইমানের একটা ভয় থেকে যাচ্ছে যে তোমাদের কেউ যেন কনভিন্স করে অন্য বিপদগামীর মধ্যে না নিয়ে যেতে পারে, সেই জন্য তোমাদের একটা বর্ডার, একটা লাইন, একটা গার্ড, একটা পরিচালকের দরকার আছে দুনিয়ার বুকে। তারা কারা? তারা হচ্ছে এই অকুন মা সাদিকিন, তারা হচ্ছে সত্যবাদী। সেই মহাসত্যবাদী যারা, তাদের তোমরা অনুসারী হয়ে যাও এবং তাদের সাথে মিলিত হও। এটা কোরআন। কোরআন যখন বলছে যে শরিয়ত তাকওয়ার উপরে চলে তোমরা আল্লাহ ওয়ালাদের সঙ্গী হয়ে যাও, সেই আল্লাহ ওয়ালা সিদ্দিকিন হযরত মাওলা আলী মুশকিল কুশা পাক, হাসনাইন কারিমাইন পাক, পাঞ্জাতন পাক, ওনার আল আওলাদ পাক, ওনার পীরান তরিকত, এনারা আল্লাহ আউলিয়া কামিলিন বুজুর্গানে দিন, এনাদের সঙ্গী তোমরা হয়ে যাও। তাহলে কি হবে? তাহলে এনাদের সঙ্গী হলে তোমার তাকওয়া, তোমার পরহেজগারি, তোমার ইবাদত, তোমার যাবতীয় সাথে সাথে ঈমান ও আমাল বেঁচে যাবে, রক্ষা হবে। কেন? এই জন্য ফর এক্সাম্পল, আপনার কাছে কেউ যদি আসে, কেউ যদি মিথ্যা বলতে আপনার বুঝাতে আসে যে আজ আপনারা মিলাদুন নবী করবেন না, হারাম, এটা শরীয়তের দৃষ্টান্তে উনি বোঝাচ্ছেন। একজন কেউ এসে আপনাকে বললেন মিলাদুন নবী করবেন না, হারাম, আপনি তখন কি করবেন? আপনি যদি ওই রকম ব্যক্তির কথা শুনে আপনি যদি ওখানে চুপ করে যান তাহলে আপনার ইমানের ক্ষতি। সাথে সাথে কি করবেন? আপনি যে অকুন মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়েছেন, পীর মুর্শিদ পাকের পদধূলিতে নিজের মাথা রেখেছেন, হুজুর পাকের কাছে চলে আসুন যে হুজুর একটি আরজি, আমাদের বিভিন্ন মৌলভী আলেমরা কোরআন কেতাব পড়ে এসে মাদ্রাসা থেকে ডিগ্রি নিয়ে বলছে মিলাদুন নবী হারাম। তো হুজুর এবার আপনি বলেন, আপনি আমার গুরু, আপনি মুর্শিদ, আল্লাহ পাক বলেছেন অকুনু মা'আস সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও, আমি আপনার গোলাম হয়ে গিয়েছি, আপনি বলুন আমি কি করব। হুজুর তখন বলে দেবেন যে না, মিলাদুন নবী করা হারাম নয়, বরং জায়েজ এবং আখিরাতের নাজাতের ওসিলা এবং আল্লাহ আর আল্লাহ পাক রসুলের মহব্বতের নিদর্শন। যখন এইটা বলে দিলেন, আপনি আপনার ওই মসলাটার হেফাজত আপনার হয়ে গেল কার? আল্লাহর বলে দেওয়া অকুনু মা'আস সাদিকিনের ফজিলত অনুযায়ী। কেউ এসে আপনাকে বলল যে ভাই এই যে উরুস শরীফ হয়, এ উরুস কোরআন কেতাব হাদিসে কোথাও নেই, আপনারা যাবেন না। এই যে মৌলভী সাহেব বলল, আপনি মৌলভী সাহেব অবধি স্টে করবেন না, ওখানে থেমে যাবেন না, ওখানে ব্রেক মারবেন না। আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, সেই সত্যবাদী মুর্শিদ আপনি ধরে আছেন, চলে যান মুর্শিদের কাছে যে হুজুর এই রকম আলেমরা বলছে আমরা কি করব, উরুস পাক করব কিনা? হুজুর বলে দেবেন যে উরুস পাক বারহাক, এবং এটা চলে আসছে যুগ যুগান্ত থেকে, এবং কোরআন এবং হাদিস এবং ইজমা ও কিয়াস দ্বারা শরীয়তের দলিল দ্বারা প্রমাণিত, তোমরা উরুস পাক করবে। এ করলে কি হবে? যারা তোমার মুর্শিদ তাদের থেকে তুমি ফায়জিয়াব হবে, তোমার রুহা পাক হবে, তোমার আত্মা শুদ্ধি হবে, বাস আপনার ইমানটা হেফাজত হলো। হুজুর কেউ একজন বলছে ফুল চাদর শিরনি নজর নিয়াজ সেজদা পাক তাজিম করা মুর্শিদের ইত্যাদি ইত্যাদি, যে আমাদের মধ্যে ইখতিলাফ মসলাগুলো আছে, আপনি কোন মৌলবীর কাছে শুনলেন কিন্তু আপনার মুর্শিদ নেই, আপনি পীর ধরেননি বা পীর ধরেছেন কোন রাইট পীর ধরেননি, ওই মৌলবীর কথায় ঈমান এনে আপনি সাথে সাথে যখন আমান্না ও সাদ্দাকানা করে নিলেন, ওখানেই আপনি দাঁড়িয়ে দিয়ে দিলেন, স্টপ হয়ে গেলেন, আপনার ঈমানটা নষ্ট হবে। কেন? এই জন্য এই যাবতীয় জিনিসগুলো হচ্ছে আমাদের আহলে সুন্নাতুল জামাত তথা পীরান তরিকাত আহলে বাইত এজাম পাক, এনাদের আমাল।
এইবারে ওই ইমানটা বাঁচানোর জন্য আপনি ছুটে হুজুর পাকের কাছে আসবেন যে হুজুর এইরকম আমাদের গ্রামের মৌলবীরা তারা বলছে, এবারে তারা কোরআন হাদিস থেকে বলছে, আপনি বলে দেন কি করব। হুজুর পাকে আপনার গাইড করবেন যে না, এগুলো বারহাক জায়েজ, আমাদের দরবার শরীফে এইগুলো চলে, সুতরাং এইগুলো মেনে চলবে। তাহলে কি হলো? তাহলে আল্লাহ পাক যে বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যে মুমিনদার বান্দা, ইমানদার বান্দা, তোমরা তাকওয়া অবলম্বন করার পরে অকুনু মা সাদিকিন, সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। সত্যবাদীর সঙ্গী হওয়ার কারণেই, মুর্শিদ বারহাকের আহলে বায়াত পাকের গোলামি করার কারণেই আপনার ইমানটা ওই সমস্ত দুনিয়াদার মৌলবী গোমরাদের হাত থেকে রক্ষা পেয়ে গেল। কি হলো কি না? এইবারে যদি আপনারা এখান থেকে মুর্শিদের কাছ থেকে ফিরে গিয়ে সেই মৌলবীদের সাথে দেখা করেন, একটাই জবাব দেবেন যে আমাদের মুর্শিদ বলেছেন এগুলো হক, এইগুলো জান থাকতো আমরা মেনে যাব। কেন আল্লাহ বলেছেন অকুনু মা সাদিকিন, আমরা সত্যবাদীদের সঙ্গী হয়েছি। এই হচ্ছে কোরআনের আদেশ এবং আপনার ঈমান হেফাজত করার ফর্মুলা। এর বাইরে এই জন্য বলা হয়েছে, এই জন্য হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি পৃথিবী বিখ্যাত তাসাউফের কিতাব রিসালায়ে কুশাইরিয়া, পৃথিবী বিখ্যাত বহুত প্রাচীন পুরানো কিতাব, এই কিতাবের মধ্যে বলেছেন মান কানা লাইসা লাহু শাইখ শাইখুহু আশ-শাইতান, যে শোনো, যার পীর নেই, যার মুর্শিদ নেই, যার গুরু নেই, তার পীর, তার মুর্শিদ, তার গুরু হচ্ছে শয়তান। তাহলে বোঝা গেল। আর আমাদের পরিচয়, আমাদের পরিচয় এমন পীর ধরেছি, এমন মুর্শিদ ধরেছি, এমন ওলি আল্লাহর কদম পাকে আমরা আজকের হাজির হয়েছি। তানারা কারা? তানারা হচ্ছেন আমার রসুল পাকের পবিত্র ছত্রিশতম বংশধর, রসুল পাকের পবিত্র ছত্রিশতম আওলাদ, হুজুরে গৌস পাকের একেবারে ডাইরেক্ট আওলাদ। ওনাদের গদিতে বসে এনারা গদ্দিনসীন হয়ে আসছেন। যে আজ এবার তাহলে চিন্তা করুন যে হুজুরে গৌস পাকের গদি যারা আসীন হন, যারা সেই গদিতে শোভামান হন, তারা আর দুনিয়ার সমস্ত মৌলবী, যত মৌলবী পৃথিবীর বুকে আছে একদিকে রাখুন, আর এই দরবার হুজুর গৌস পাকের যারা গদিতে বসে আসছেন ওনার আল আওলাদ একদিকে রাখুন, সারা জগতের সমস্ত আলেম ওলামারা কখনো কোনোভাবে এনাদের একটা পদধূলির সমতুল্য হতে পারবে না।